Audio Jungle.
বাবারে, নাড়ু হয়েছে, দানিশ নাড়ু হয়েছে। এই দেখো, আমার দানুর টাকলু বাবু হয়েছে। এই, এই, এই।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Maa cheler lifestyle-এ আরও একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে welcome জানিয়ে আজকে নতুন একটি ভিডিও শুরু করছি। কাছে ও দূরে যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছো, আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আর আমরাও আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ব্লগটি শুরু করেছিলাম ওই দুপুরবেলা থেকে। দানিশকে ওর পাপা আজকে নাড়ু বানিয়ে দিয়েছে, তাই তোমাদেরকে ক্যামেরার সামনে একটু দেখাচ্ছিলাম। তো দানিশ ভীষণ লজ্জা পাচ্ছিল, তাই একটু কান্না করছিল, কারণ এখন লজ্জাবোধ ওর মধ্যে এসে গিয়েছে। ও এখন সব কিছু বুঝতে পারছে। তো শীতের দিনে নাড়ু করার একদমই ইচ্ছে ছিল না, তবে ওর পাপা জোর করে একরকম করে দিয়েছে। দানিশের পাপা নিয়ে এসেছিলো বাদাম, তো দানিশ বাদামগুলোকে খাচ্ছিল। আর এই বাদামগুলো দানিশ খেতে কিন্তু বেশ ভালোই বাসে। তো সন্ধেবেলায় চলে এসেছি রান্না বান্নার দিকে। তো আজকে বানাবো রুটি আর আলুর একটা সবজি। তো প্রত্যেক দিন তো আলু ভাজা এসব খাওয়াই হয়, তো ভাবলাম আজকে একটু অন্যরকমভাবে কিছু ট্রাই করি। তো দিদির হাতের একটা রান্নাই আমি শেয়ার করব তোমাদের সঙ্গে, চলো।
এখানে আলুগুলোকে প্রেসার কুকারে দুটো সিটি দিয়ে নিয়েছি, খোসা সহ সেদ্ধ করেছি। আর খোসাটা ছিলে ভালো করে আলুগুলোকে ম্যাশ করে নিয়েছি, কিছুটা গোটা রাখবো আর কিছুটা ম্যাশ করে নিয়েছি। তারপর কড়াইয়ে দিয়েছি পরিমাণ মতো তেল, তাতে কিছুটা জিরে, জিরেটা থেকে সুন্দর একটা স্মেল বার হয়ে আসলে আদা লঙ্কার পেস্ট, আর দিয়ে দিয়েছিলাম কিছুটা টমেটো কুচি। এখানে বেশি করে টমেটো দিতে হবে, টমেটোটার জন্যই বেশি খেতে ভালো লাগে এই জিনিসটা। তারপর ভালোভাবে কষিয়ে একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, তারপর স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে আলুগুলোকে কষিয়ে নিয়ে তাতে পরিমাণ মতো জল দিয়ে ওপর থেকে ধনেপাতা ছড়িয়ে দিয়ে নামিয়ে দিলে কিন্তু রেডি হয়ে যাবে। লাস্টটা দেখাতে পারিনি, কারণ দানিশ প্রচুর পরিমাণে বিরক্ত করছিল। পরের দিন সকালে ব্লগটা বানানো। তো দানিশের আঙ্কেল নিয়ে এসেছিলো এর আগের দিন স্ট্রবেরি। তো সকাল সকালে স্ট্রবেরিটা একটা খেয়ে দেখলাম, বেশ ভালোই লাগছিলো টক টক খেতে। দানিশ তো একদমই খায়নি, কিন্তু দানিশের জন্যই নিয়ে আসা হয়েছিল। তো সকাল সকালে দানিশকে পাঠিয়ে দিলাম স্কুল। এটা স্কুল বলতে ওই অঙ্গনওয়াড়ি সেন্টারে, ওখানে যায় একটু পড়াশোনা করে, খেলাধুলো করে, সময়টাও কাটে। আর দানিশ কিন্তু এই অঙ্গনওয়াড়ি সেন্টারে স্কুলটা যেতে ভীষণ ভালোবাসে, আর কাঁধে কিন্তু একটা ব্যাগ নিয়েই যায়।
যদিও বা ব্যাগটা নিয়ে যেতে বারণ করে অঙ্গনওয়াড়ি সেন্টারের দিদিমণি। এখানে একটা কালো রঙের ব্ল্যাঙ্কেট বার করে নিয়েছি, এটা আমি বিছানার ওপরে বিছিয়ে দিই। প্রত্যেকবারই শীতের সময় এটা বিছানার ওপরে দিয়ে তার উপরে আমি চাদর পেতে দিই, তাহলে বিছানাটা ভীষণ মোটা হয় আর ঘুমানোর সময় ভীষণ আরাম লাগে, কারণ গরম হয় আর শীতের দিনে বেশ ভালোই লাগে। গরমের টাইমে আবার এটা তুলে দিই। তো এখানে আমি চলে এসেছি ঝাড় মোছা করবো বলে, এখনও রান্না বসাইনি, তো ভাবলাম যে আগে ঝাড় মোছাটা করে নিই, যেহেতু অনেক দিন বাড়িতে ছিলাম না, এদিক ওদিকে অনেক ধুলো জমেছে কোনায় কোনায়। কে অনেকটা সকালে উঠেছিলাম যে কাজকর্মগুলো করব বলে, তো তোড়জোড় করে শুরু করে দিয়েছি কাজকর্ম। দানিশ তো স্কুলে গিয়েছে, খানিকক্ষণ থাকবে, মোটামুটি ওই আধা ঘন্টা থেকে 0.75 ঘন্টা মতো, ততক্ষণে কিন্তু আমার ঝাড়টা হয়ে যাবে। আর ও যতক্ষণ থাকে না ততক্ষণ তাড়াতাড়ি করে কাজগুলো করে নেওয়ার চেষ্টা করি। ও বড় হয়ে গিয়েছে কিন্তু অনেকটা পরিমাণে বিরক্ত করে, মানে এখন জেদ রাগ সব কিছুই বেড়ে যাচ্ছে এই বয়সে, তাই আর কি। তো যাই হোক, ছেলেরা যত বড় হবে ততই কিন্তু দুষ্টুমি করবে, এটাই স্বাভাবিক। আর এখন দুষ্টুমি করবে না তো কখন করবে বলো তো? <laughs> ছোটরা যদি দুষ্টুমি না করবে তাহলে ওদের মানে নাম দেওয়া হয়েছে কেন ছোটো বাচ্চা? সংসারে কাজ করতে কিন্তু আমাকে ভালোই লাগে, কারণ সব কাজগুলো আমি ভালোবেসেই করি। আর একটা সংসারের কাজ যখন ভালোবেসে করবে তখন কিন্তু কাজের আগ্রহ অনেকটাই বেড়ে যায়। এটা কিন্তু আমার সাথে হয়, তোমাদের সাথে হয় নাকি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এবার তো ঝাড় দেওয়া কমপ্লিট, জাস্ট এবার মুছে নেব, তারপরে কিন্তু রান্না বান্না বসাবো। আর এই মোছাটা দিয়ে মুছতে তো আমার ভীষণ সুবিধা হয়, খুব একটা বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি মোছা হয়ে যায়। তো এখানে চলো আমি মুছে নিই। তো তোমাদেরকে ছোট্ট একটি কথা মনে করিয়ে দিই, এখনও যারা আমার ভিডিওটিতে লাইক করোনি তারা প্লিজ একটি লাইক করো আর সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলটার পাশে থেকে যেও, আর নোটিফিকেশানটি অল করে রাখতে পারো। আর যারা এই কাজটি আগে থেকেই করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে আমি মোছা লাগাচ্ছিলাম আর দানিশের প্রচুর জল তেষ্টা পেয়েছে, তাই চলে এসছে, মাম্মি আমাকে জল দিতে হবে, আমার ভীষণ জল তেষ্টা পেয়েছে, তাই ওকে একটু জল খাইয়ে দিলাম। আর ও কিন্তু এই বোতল থেকে জল খাবে ঢাকনা দিয়ে, ভীষণ ভালোবাসে হয়তো। এদিকে তো আমার বিছানা গোছানো কমপ্লিট, ও বিছানার ওপরে গিয়ে উঠে বসেছে।
কি খাচ্ছেন? হুম, চকলেট খাচ্ছেন।
ওইদিকে আমার ঝাড় মোছা, তারপর জামা কাপড় কাচা সব কিছু হয়ে গিয়েছে।
ওই হাতে কি দেখি?
প্রত্যেকটা জিনিস দেখাতে পারি না ভিডিওর মাধ্যমে, দেখাতে গেলে অনেকটাই বড় হয়ে যাবে ভিডিওটা, তোমাদের হয়তো দেখতে ভালো লাগবে না। এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছিলাম, অলরেডি ভাতটা ফুটে উঠেছে, আর কিছুটা ধনে পাতা গাছ থেকে তুলে নিয়ে আসলাম। আর এদিকে চলো কালকের মতো আজকেও রাত্রে অনেকটা রুটি থেকে গিয়েছে, কারণ আব্বুই শুধু রুটি খেয়েছিল আর কেউই খায়নি। তো রুটিগুলো ফেলা যাবে, হয়তো ফেলা যাবে বলতে ওই ছাগলকে দেওয়া হবে। তো ভাবলাম যে সকালে তো ব্রেকফাস্টে কিছু একটা খেতে হবে, তো চলো কালকের মতো করেই পরোটা বানিয়ে নিই। আমার কিন্তু খেতে কোনো সমস্যা হয় না, বেশ ভালোই লাগে খেতে। তো আজকে আমি এই পরোটা বানাবো, আর তার সাথে যে রাতের আলুর তরকারিটা আছে সেটা একটু গরম করে নেব, আর সঙ্গে কিন্তু একটু লাল চা বানাবো। আমি কিন্তু লাল চা একদমই খেতে পারি না, তবে পরোটা বা লুচির সঙ্গে লাল চাটা খেতে ভালো লাগে, তাহলে অ্যাসিডিটির প্রবলেমটা অনেকটাই কম হয়। আর আমার দানিশ পাপাকেও খাইয়ে দেবো, দেখি ও খায় নাকি। ও কিন্তু রুটি একদমই খেতে চায় না। কালকে রাতে ওকে একটা রুটি দিয়েছিলাম আর একটু আলু ভাজা দিয়েছিলাম। আর রুটিটা কিন্তু ওর মতোই ছোট্ট শেপে তৈরি করেছিলাম, ভীষণ আকর্ষণীয় করে। ও কিন্তু দিব্যি খেয়ে নিয়েছিল। বাচ্চাদেরকে কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে খাবার দিলে ওরা খেয়ে নেবে। প্রত্যেক দিন একঘেয়েমি খাবার বাচ্চারা একদমই খেতে পছন্দ করে না, তাই আমি ওকে ঘুরিয়ে ফিরিয়ে খাবার দেওয়ার অনেক চেষ্টাই করি। বাবার বাড়িতে অনেক দিন থাকলে একটা সমস্যায় আমাকে পড়তেই হয়, কারণ ঘর বাড়ি ভীষণ এলোমেলো হয়ে যায়। সেগুলোকে গোছাতে গোছাতে আমার এক সপ্তাহ সময় কেটে যায়। অফ ক্যামেরায় আমি অনেক কাজই করেছি, তোমাদের মাঝে হয়তো সেগুলো শেয়ার করতে পারি না। আর ক্যামেরা করে করলে কি হয়, আমার অনেকটা লেট হয়ে যাবে, তাই আমি অফ ক্যামেরায় করে নিই। তো এখানে খাওয়া দাওয়া করে নিচ্ছি। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।